চারপাশে শুধু জমে থাকা বরফ, হিমশীতল হাওয়া গায়ের ভেতর ঢুকে কাঁপিয়ে দিচ্ছে হাড়। নীরব আকাশের নিচে একটানা তুষার ঝড়। এর মধ্যে তুস্তেমেনা হ্রদে বরফে জমাট একটি ছোট প্লেন। তার একপাশে ডানার ওপর বসে আছে তিনজন মানুষ, একজন পাইলট ও তার দুই শিশু সন্তান। কোলের শিশু দুটোকে আগলে রেখে ঠান্ডার সাথে লড়াই করছেন সেই পিতা। এরকম চ্যালেঞ্জ কি শুধু সিনেমার হিরোরাই নিতে পারেন? মোটেও না। বাস্তবেও এমন চ্যালেঞ্জ নিয়েছেন এক বাবা। ২৩ মার্চ রোববার রাত ১০টা ৩০ আলাস্কার কেনাই পর্বতের পিছন দিক দিয়ে উড়ে যাচ্ছিল ছোট্ট একটি বিমান পাইপার PA-12 super cruiser. সময় মতো ফিরে না আসায় আতঙ্ক ছড়িয়ে পড়ে চারদিকে। এরপর শুরু হয় তুমুল তল্লাশি।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
আকাশে নেমে আসে রাত, তাপমাত্রা নেমে যায় হিমাঙ্কের নিচে। তবুও দমে যাননি একদল স্বেচ্ছাসেবক পাইলট। দুপুর গড়িয়ে সকাল ১২ ঘণ্টা পর এক স্বেচ্ছাসেবী পাইলট দেখতে পান একটি ছোট্ট বিমান আংশিকভাবে হ্রদের বরফে ডুবে আছে, আর সেই ভাঙা ডানায় বসে আছে তিনজন মানুষ। আলাস্কা ন্যাশনাল গার্ড দ্রুত ঘটনাস্থলে পৌঁছায়। হেলিকপ্টার নামে বরফের ওপরে। চোখ ধাঁধানো ঠান্ডায় কাঁপতে থাকা সেই পিতা ও তার দুই সন্তানকে উদ্ধার করে নিয়ে যায় হাসপাতালে। তাদের শরীরের তাপমাত্রা ছিল বিপজ্জনকভাবে কমে যাওয়া অবস্থায়, কিন্তু তারা বেঁচে ছিলেন। একজন উদ্ধারকারী পাইলট ডেল আইসার বলেন, তাদের জীবিত পাওয়া একেবারেই অলৌকিক। নিজের চোখকেও যেন বিশ্বাস করতে পারছিলেন না তিনি। আগে অনেক উদ্ধার অভিযানে গিয়েছিলেন, কিন্তু এমন দৃশ্যের সাক্ষী হওয়া নাকি খুব বিরল। পাহাড়ের ফাঁকে ফাঁকে বাতাসের গুঞ্জন আর হিমশীতের তীব্রতায় জমে যাওয়া হ্রদ সেই রাতে যেন সাক্ষী ছিল এক পিতার সাহস, ভালোবাসা ও বেঁচে থাকার অদম্য ইচ্ছে। অর্পিতা জাহান, RTV।